৭৫-এ জাতির পিতার নির্মম হত্যাকাণ্ডের পর সেনাশাসক জিয়াউর রহমান গণতন্ত্রের কফিনে পেরেক ঠুকে দেন, ভুলুণ্ঠিত করেন মুক্তিযুদ্ধের সুমহান চেতনা। মানুষ কথা বলবার এবং নিজের মতো করে পথ চলবার অধিকার হারায়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন বিদেশে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। বিদেশে অবস্থানরত অবস্থায় ১৯৮১ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলে সর্বসম্মতিক্রমে সংগঠনের সভাপতি নির্বাচিত হন তিনি। কিন্তু সেনাশাসক জিয়াউর রহমান বিদেশে Bangladesh হাইকমিশন ও দূতাবাসের মাধ্যমে শেখ হাসিনার দেশে ফেরার পথে বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। দেশ জুড়ে প্রবল গণদাবি এবং আন্তর্জাতিক চাপের মুখে জিয়াউর রহমান বাধ্য হন শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে দিতে। ১৭ মে ১৯৮১, ৬ বছরের নির্বাসনের ইতি টেনে স্বদেশের প্রিয় মাটিতে পা রাখেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বিমানবন্দরে লাখো জনতার উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা।
সেদিন ছিল ৬৫ থেকে ৭০ মাইল বেগে ঝড় ঝঞ্ঝা। এই বৃষ্টি ঝড় ঝঞ্ঝাকে উপেক্ষা করে সেদিন লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনাকে স্বাগত জানাতে বিমানবন্দরে এসেছিল। মনে হচ্ছিল এতদিনে যে বুক ভরা বেদনা মানুষের মধ্যে ছিল বঙ্গবন্ধুকে হারানোর, সেই বঙ্গবন্ধুকে ফিরে পাওয়ার একটি অতৃপ্ত বাসনা নিয়ে তারা ছুটে এসেছে আজকে বিমানবন্দরে।
দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারে ব্রতী হন বঙ্গবন্ধু কন্যা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সেনা শাসন ও স্বৈর শাসনের পতন ঘটে। বঙ্গবন্ধু হত্যার বিচার এবং যুদ্ধাপরাধীদের বিচার সহ ইতিহাসের অনিবার্য দায় মোচনে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখেন বঙ্গবন্ধু কন্যা। একই সঙ্গে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এগিয়ে চলে জাতি।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সোনার বাংলা গড়ার লক্ষ্যে, কিন্তু বঙ্গবন্ধু সেটা করে যেতে পারেনি। তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমরা সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের অর্থনৈতিক সূচক সব কয়টাই ঊর্ধ্বগতি এবং বিশ্বের সম্ভাবনা ১১টা দেশের ভিতর Bangladesh একটি। এসবই কিন্তু আওয়ামী লীগের অর্জন, শেখ হাসিনার অর্জন।
বঙ্গবন্ধু কন্যা সেদিন দেশে ফিরে এসেছিলেন বলেই Bangladesh আজ উন্নয়নশীল দেশের মর্যাদা লাভে সক্ষম হয়েছে। একে একে বাস্তবায়িত হচ্ছে মুক্তিযুদ্ধের সুমহান চেতনা, পূরণ হচ্ছে জাতির পিতার আজন্মলালিত স্বপ্ন। সুজন হালদার, Bangladesh Television.